পৃষ্ঠা ছয় চলছে। রোষ, ক্রোধ, দায়রা, ফৌজদারি আদালত, অ্যাসেসর, পরামর্শদাতা, পেশকার, বিচারকের সামনে যে কর্মচারী কাগজপত্র তুলে ধরে এবং সেগুলি সংরক্ষণ করে। প্রসন্ন হাস্য, সন্তুষ্টির হাসি, তাঁবেদার, সেবক, পূর্ববৎ, আগের মতো, ডাগর, বড়। পঞ্চম পরিচ্ছেদ। কায়ে ক্লেশে, কষ্টের সঙ্গে, সংকুলান, কুলিয়ে যাওয়ার মতো অবস্থা, কোম্পানির কাগজ, সরকার কর্তৃক গৃহীত ঋণপত্র, নামনি, নামক, খোরাকি, খাদ্য, পথি পার্শ্বস্থ, পথের পাশে অবস্থান করা, পীড়িত, অসুস্থ, নির্বাহ, চালানো, কথঞ্চিত, কোনো প্রকারে, অন্তঃসত্ত্বা, গর্ভবতী, নির্লিপ্ত, উদাসীন, ফুলুট, ফ্লুট বা বাঁশি, চৈত্র সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন, কোঁচার খুঁট, কাপড়ের প্রান্ত, প্রত্যুষ, পয়রফলা তয়জফলা দীর্ঘ মূর্ধন্যস্ব, ভোর, গাত্রোত্থান, উঠে দাঁড়ানো, সজল নেত্রে, অশ্রুভরা চোখে, মামুলি, অতি সাধারণ, ফরাস, মেঝেতে পাতার মোটা আস্তরণ বিশেষ। ষষ্ঠ পরিচ্ছেদ। খেদ, দুঃখ, হারাধন, হারানো সম্পদ, অপনীত, দূর, মুরগিখোর ব্রাহ্মণ, অনাচারী ব্রাহ্মণ, ব্রহ্মবাক্য, ব্রাহ্মণের কথা, সম্ভাষণ, সম্বোধন, অন্তর্যামী, যিনি অন্তরে অবস্থান করেন, অর্থাৎ ঈশ্বর। সপ্তম পরিচ্ছেদ। বজ্রাঘাত, বাজ পড়া, মধ্যম পুত্র, দ্বিতীয় পুত্র, প্রথিত, পোঁতা, পায়চারি, হেঁটে বেড়ানো, বন্দোবস্ত, ব্যবস্থা, যাতনায়, যন্ত্রণায়, কোচ বাক্স, গাড়িতে কোচওয়ান অর্থাৎ চালকের বসার স্থান, নবজলধর বর্ণ, নতুন মেঘের মতো রং, নিষ্পন্দ, স্পন্দনহীন। পৃষ্ঠা সাত। পরিচ্ছেদ ভিত্তিক বিষয় বিন্যাস। প্রথম পরিচ্ছেদ। মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিলের আগমন ঘটে। তাঁরা প্রথমে জানতে চান পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে তার নিমন্ত্রণ হয়েছে কিনা। এই প্রশ্নে জয়রামবাবু ক্ষিপ্ত হয়ে ওঠেন, কারণ তিনি মনে করেন যে তাঁকে বাদ দিয়ে নগেন ডাক্তারদের নিমন্ত্রণ পাওয়া অসম্ভব।
তার উত্তেজনা প্রশমনে নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিল জয়রামের বিষয়ী স্বভাবের প্রশংসা করেন এবং বলেন যে তাঁরা আসলে জানতে চেয়েছেন জয়রামবাবু পীরগঞ্জে যাবেন কি না। এইসব কথায় কিছুটা শান্ত হয়ে জয়রাম বলেন যে দুদিন কাছারি কামাই করে তার পক্ষে যাওয়াটা অসুবিধাজনক, আবার না গেলে পীরগঞ্জের বাবুরা খুব দুঃখ পাবেন। জয়রাম নগেন এবং কুঞ্জবিহারীর কাছে জানতে চান তারা যাবেন কি না। সুযোগ বুঝে তাঁরা বলেন যে যাওয়ার ইচ্ছা থাকলেও যাওয়াটা অসুবিধাজনক, কারণ ঘোড়ার গাড়ির পথ নেই, গরুর গাড়িতে যাওয়া সময় সাপেক্ষ, আর পালকি জোগাড় করা সমস্যার। মুখুজ্জে মশাই যদি যান তাহলে নিশ্চয়ই রাজবাড়ি থেকে একটা হাতি আনিয়ে নেবেন, সেক্ষেত্রে তার তাঁরা দুজনেও তার সঙ্গে আরামে যেতে পারবেন। প্রস্তাবটি জয়রামের মনে ধরে। যেহেতু তিনি মহারাজের বাবার আমল থেকে এস্টেটের মোক্তার, তাই পরের দিন সকালে চিঠি লিখে সন্ধ্যার মধ্যে রাজবাড়ি থেকে হাতি আনিয়ে নেওয়ার বিষয়ে নিশ্চিত প্রত্যয় ব্যক্ত করেন। নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিল জয়রামের প্রশংসা করে তাকে সঙ্গে যাওয়ার অনুনয় করতে থাকেন। জয়রামও যাওয়ার প্রতিশ্রুতি দেন এবং বিয়েবাড়িতে তাঁরা কে কী করবেন তা নিয়ে হালকা মেজাজে আলোচনা করতে থাকেন। দ্বিতীয় পরিচ্ছেদ। পরদিন রবিবার জয়রামবাবু ভৃত্যকে দিয়ে মহারাজকে হাতির অনুরোধ জানিয়ে চিঠি পাঠালেন। হাতিকে ধর হাতিকে রাখা কিংবা তার খাওয়ার জন্য জয়রামবাবুর বাড়িতে আয়োজন চলতে থাকে। প্রতি রবিবারের মতোই সেদিনও তার বৈঠকখানায় অপরাহ্নকালে পাড়ার যুবক ও বৃদ্ধগণ তাস পাশা খেলার জন্য জড়ো হয়েছেন। তাদের মধ্যে নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিলও আছেন। এরকম সময়ে ভৃত্য ফিরে এসে খবর দেয় যে মহারাজ হাতি দিতে অস্বীকার করেছেন, রাজবাড়ির তরফ থেকে বিয়েবাড়িতে হাতির বদলে গরুর গাড়িতে করে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। জয়রাম মুখোপাধ্যায় যশোর থেকে প্রায় নিঃস্ব অবস্থায় শহরে এসে মোক্তারি করে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। তিনি হৃদয় কোমল ও স্নেহপ্রবণ হলেও রুক্ষ মেজাজের অধিকারী। যৌবনে বদরাগী জয়রাম এমনকি হাকিমদেরও ছেড়ে কথা বলতেন না। মহারাজের প্রত্যাখ্যান তাকে ক্রুদ্ধ করে তোলে। অনেকে তাকে গরুর গাড়িতে করে যাওয়ার পরামর্শ দিলেও তিনি ঘোষণা করে দেন যে হাতি চড়ে যেতে পারলেই একমাত্র তিনি বিয়েবাড়িতে যাবেন।
তৃতীয় পরিচ্ছেদ। বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকেই দু হাজার টাকা দিয়ে জয়রাম একটি হাতি কিনে নেন। জাঁকজমক করে এবং উপযুক্ত আচার পালন করে হাতি বরণ করা হয়। নাম রাখা হয় আদরিণী। এই আদরিণীর পিঠে চেপে জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জে নিমন্ত্রণ রক্ষা করতে যান। ফেরার পথে যান মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করতে। গূঢ়তর উদ্দেশ্য ছিল তিনি যে হাতি কিনেছেন তা জানিয়ে মহারাজের তাকে হাতি না দেওয়ার কারণে তৈরি হওয়া ক্ষতর যন্ত্রণা উপশম করা। সেই উদ্দেশ্য সফল করে জয়রাম প্রভূত তৃপ্তি লাভ করেন। চতুর্থ পরিচ্ছেদ। এরপর পাঁচ বছর কেটে যায়। আদালতে ইংরেজি জানা শিক্ষিত মোক্তারের সংখ্যা বাড়তে থাকে। জয়রাম মুখোপাধ্যায়ের পসার কমতে থাকে, প্রায় অর্ধেক হয়ে যায়। অবসর নিতে চাইলেও নিতে পারেন না। তার কারণ তিন পুত্রের মধ্যে প্রথম দুজন অকর্মণ্য, ছোটটি পড়াশোনা করছে। ইংরেজি না জানায় মামলা লড়তে তাকে অসুবিধার সম্মুখীন হতে হয়, জুনিয়রের সাহায্য নিতে হয়। এই অবস্থায় একটা খুনের মামলায় আসামির হয়ে সওয়াল করেন জয়রামবাবু এবং তাকে খালাস করতে সমর্থ হন। ইংরেজ জজ মুগ্ধ হয়ে পেশকারের কাছে তার পরিচয় জানতে চান, প্রশংসা করেন। এই প্রশংসাকে জীবনের অন্তিম অর্জন হিসেবে নিয়ে জজকে সেলাম করে চিরকালের মতো এজলাস থেকে বের হয়ে যান জয়রাম মুখোপাধ্যায়। পঞ্চম পরিচ্ছেদ। জয়রাম মুখোপাধ্যায় ধীরে ধীরে অনটনের শিকার হন। ব্যয় সংকোচ করতে না পারায় সঞ্চয়ে হাত পড়ে। অনেকে পরামর্শ দেয় হাতিটিকে বিক্রি করে দেওয়ার জন্য। জয়রাম সেই প্রস্তাব মানতে পারেন না, কিন্তু বিকল্প হিসেবে তিনি ভাবেন হাতিটিকে ভাড়া দেওয়ার কথা বিজ্ঞাপন দেওয়া হয়, কিন্তু ভাড়া থেকে যথেষ্ট অর্থাগম হয় না। এদিকে জ্যেষ্ঠ পৌত্র পীড়িত, দুই পুত্রবধূ অন্তঃসত্ত্বা, তার উপরে জ্যেষ্ঠা পৌত্রী কল্যাণী বিবাহযোগ্যা হয়ে উঠেছে। সব মিলিয়ে দুশ্চিন্তা বাড়তে থাকে। কল্যাণীর বিবাহ স্থির হয়, কিন্তু প্রয়োজন পড়ে আড়াই হাজার টাকা। ভবিষ্যতে অনেক নাতনিদেরও বিবাহ দিতে হবে। এইসব দুশ্চিন্তায় জয়রাম মুখোপাধ্যায়ের শরীর ভাঙতে থাকে। বন্ধুরা আদরিণীকে বিক্রির পরামর্শ দেন। অসহায় মুখোপাধ্যায় নিরুত্তর থাকেন, দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। শেষ পর্যন্ত সম্মতি দিতে বাধ্য হন।
বামুনহাটের মেলায় আদরিণীকে নিয়ে যাওয়ার আগে জয়রাম নিজের হাতে তাকে রসগোল্লা খাওয়ান, তবে তাকে মেলা দেখে আসতে বলেন। আসলে মন থেকে তিনি আদরিণীকে বিদায় জানাতে পারেন না। এক বিরাট মানসিক শূন্যতা যেন তাকে অধিকার করে নেয়। ষষ্ঠ পরিচ্ছেদ। দশই জ্যৈষ্ঠ কল্যাণীর বিয়ে ঠিক হয়। এদিকে আদরিণী মেলায় অবিকৃত থাকায় ফিরে আসে। তাকে দেখে বাড়ির লোকজন প্রাথমিকভাবে আনন্দিত হয়। তার রোগা হয়ে যাওয়া নিয়ে সকলে উৎকণ্ঠা প্রকাশ করে, কিন্তু অতি দ্রুত এই উদ্বেগ পাল্টে যায় কল্যাণীর বিবাহ কিভাবে হবে সেই চিন্তায়। প্রতিবেশীরা এর জন্য আদরিণীর প্রতি জয়রামের অতিরিক্ত দুর্বলতা এবং তাকে কাছছাড়া করতে না চাওয়াকেই দায়ী করেন। এরপর আদরিণীকে রসুলগঞ্জের মেলায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এবার আর জয়রাম বিদায় মুহূর্তে তার কাছে যাননি। সে চলে যাওয়ার পরে তার চোখের জলের কথা শুনে জয়রাম কাতর হয়ে পড়েন। তাকে অন্তর্যামী বলে অভিহিত করেন। মধ্যে মধ্যে সন্দেশ রসগোল্লা নিয়ে আদরিণী নতুন বাড়িতে তার সঙ্গে দেখা করে আসার কথাও নিজের মনে বলতে থাকেন। সপ্তম পরিচ্ছেদ। আদরিণী রসুলগঞ্জের মেলায় যাওয়ার পরদিন বিকেলে একজন কৃষক একটা চিঠি এনে জয়রাম মুখোপাধ্যায়কে দেয়। পৃষ্ঠা আট। সেই চিঠিতে তার মধ্যম পুত্র জানিয়েছে যে বাড়ি থেকে সাত ক্রোশ দূরে গিয়ে আদরিণী অত্যন্ত পীড়িত হয়ে পড়ে। মাহুতের সর্বত চেষ্টা সত্ত্বেও কোনো লাভ হয়নি এবং আদরিণী প্রায় অবশ্যম্ভাবী মৃত্যুর মুখোমুখি। এই অবস্থায় জয়রামবাবুর মধ্যম পুত্র তার পিতাকে অতি দ্রুত সেখানে আসার কথা বলে, কারণ আদরিণীর মৃতদেহ প্রথিত করার জন্য জমির বন্দোবস্ত করতে হবে। এই চিঠি পেয়ে জয়রাম অত্যন্ত বিচলিত হয়ে ওঠেন এবং তীব্র উদ্বেগের সঙ্গে অতি দ্রুত সেখানে পৌঁছে যান। কিন্তু ততক্ষণে আদরিণীর মৃত্যু ঘটেছে। বৃদ্ধ জয়রাম তার মুখের কাছে মুখ নিয়ে গিয়ে কাঁদতে থাকেন। এভাবে অভিমান করে চলে যাওয়ার জন্য অনুযোগ করেন এবং নিজেকেই এর জন্য দায়ী করেন, যেহেতু তিনিই তাকে বিক্রি করতে পাঠিয়েছিলেন। এর মাত্র দুমাস পরে জয়রাম মুখোপাধ্যায় নিজেও প্রয়াত হন। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। প্রতিটি প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। Conventional type. প্রশ্ন এক, আদরিণী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর ডি, সাহিত্য।
প্রশ্ন দুই, আদরিণী গল্পের প্রকাশকাল। উত্তর বি, তেরোশো কুড়ি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যা। প্রশ্ন তিন, আদরিণী গল্পের নামকরণটি। উত্তর বি, চরিত্র প্রধান। প্রশ্ন চার, প্রভাত কুমার মুখোপাধ্যায় যে ছদ্মনাম লিখে কুন্তলীন পুরস্কার পান? উত্তর সি, শ্রীমতী রাধারানী দেবী। প্রশ্ন পাঁচ, জয়রাম মুখোপাধ্যায় পেশায় ছিলেন? উত্তর ডি, মোক্তার। প্রশ্ন ছয়, মোক্তার কথাটির অর্থ? উত্তর এ, মোকদ্দমা চালানোর জন্য নিযুক্ত কর্মচারী। প্রশ্ন সাত, যে দুজন ব্যক্তি জয়রামবাবুকে নিমন্ত্রণের খবর দিতে গিয়েছিলেন তাদের একজন নগেন ডাক্তার, অন্যজন? উত্তর এ, কুঞ্জবিহারী বাবু। প্রশ্ন আট, কুঞ্জবিহারী বাবুর পেশায় ছিলেন? বি, উকিল। প্রশ্ন নয়, নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিল যেখান থেকে বিয়ের নিমন্ত্রণ পেয়েছিলেন তা হল বি, পীরগঞ্জ। প্রশ্ন দশ, পীরগঞ্জের বাবুদের বাড়িতে যার বিয়ে ছিল? এ, মেজবাবুর মেয়ের। প্রশ্ন এগারো, পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে ছিল? বি, সোমবার। প্রশ্ন বারো, মেজবাবুর মেয়ের বিয়েতে বাইজি এসেছিল? ডি, বেনারস থেকে। পৃষ্ঠা নয়। প্রশ্ন তেরো, নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিল যখন জয়রাম মোক্তারের সঙ্গে দেখা করতে আসেন তখন তিনি বসেছিলেন? সি, বারান্দার বেঞ্চিতে। প্রশ্ন চোদ্দ, জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় স্নেহে এবং বন্ধু বাৎসল্যে? সি, কুসুমের মতো কোমল। প্রশ্ন পনেরো, উদ্ধৃতি শুরু, ডট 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 পথ নেই দাঁড়ি উদ্ধৃতি শেষ, যার পথ নেই? উত্তর, ঘোড়ার গাড়ি চলার। প্রশ্ন ষোলো, উদ্ধৃতি শুরু, সেও জোগাড় হওয়া মুশকিল উদ্ধৃতি শেষ, যার কথা বলা হয়েছে? ডি, পালকি। প্রশ্ন সতেরো, জয়রাম মুখোপাধ্যায় যেখানে চিঠি পাঠাবেন বলেছিলেন? বি, রাজবাড়িতে। প্রশ্ন আঠেরো, উদ্ধৃতি শুরু, আর তোমরা বসে শুনবে ডট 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 উদ্ধৃতি শেষ, যে গান শোনার কথা এখানে বলা হয়েছে? এ, পেয়ালা মুঝে ভর দে। প্রশ্ন উনিশ, জয়রাম মুখোপাধ্যায় প্রতিদিন সকালে যা করতেন? সি, আহ্নিক। প্রশ্ন কুড়ি, জয়রাম মুখোপাধ্যায় যেদিন আহ্নিক ঘটা করে করতেন? উত্তর ডি, রবিবার। প্রশ্ন একুশ, জয়রাম মুখোপাধ্যায়ের আহ্নিক পুজো শেষ হয়েছিল? বি, সকাল নটায়।
প্রশ্ন বাইশ, জয়রাম মুখোপাধ্যায় এস্টেটের মহারাজকে যা বলে সম্বোধন করেছিলেন? এ আশ্রিত জনপ্রতিপালক, আশ্রিত হাইফেন জনপ্রতিপালক। প্রশ্ন তেইশ, মহারাজের নাম ছিল এ নরেশচন্দ্র রায়চৌধুরী। প্রশ্ন চব্বিশ, মহারাজের কাছে জয়রাম যা প্রার্থনা করেছিলেন? সি সুশীল ও সুবোধ একটি হাতি। প্রশ্ন পঁচিশ, মহারাজের কাছে পত্র পৌঁছে দেওয়ার জন্য জয়রাম যাকে ডেকেছিলেন? ডি ভৃত্য। প্রশ্ন ছাব্বিশ, জয়রাম মুখোপাধ্যায়ের বয়স বি পঞ্চাশ অতিক্রান্ত। প্রশ্ন সাতাশ, জয়রাম মুখোপাধ্যায়ের গড়ন বি লম্বা ছাঁদের। প্রশ্ন আঠাশ, জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাস ছিল সি যশোহর। প্রশ্ন উনত্রিশ, প্রথম মোক্তারি করতে আসার সময় জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে ছিল একটা ক্যাম্বিসের ব্যাগ আর একটি এ পিতলের ঘটি। পৃষ্ঠা দশ। প্রশ্ন তিরিশ, জয়রাম মুখোপাধ্যায় বাসা ভাড়া নিয়েছিলেন মাসিক সি তেরো শিকায়। প্রশ্ন একত্রিশ, জয়রাম মুখোপাধ্যায়ের মেজাজ ছিল ডি রুক্ষ। প্রশ্ন বত্রিশ, যৌবনকালে জয়রাম মুখোপাধ্যায় ছিলেন বি বদরাগী। প্রশ্ন তেত্রিশ, এজলাসে জয়রাম মুখোপাধ্যায়ের বচসা বেঁধেছিল এ এক ডেপুটির সঙ্গে। প্রশ্ন চৌত্রিশ, এঁড়ে বাছুর প্রসব করেছিল যে গরুটা তার নাম ছিল সি মঙ্গলা। প্রশ্ন পঁয়ত্রিশ, জয়রাম মুখোপাধ্যায় বাছুরের নামকরণ করেছিলেন সি ডেপুটির নামে। প্রশ্ন ছত্রিশ, আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায় জরিমানা হয়েছিল এ পাঁচ টাকা। প্রশ্ন সাঁইত্রিশ, পাঁচ টাকা জরিমানার হুকুম রদ করার জন্য জয়রাম মুখোপাধ্যায় খরচ করেছিলেন ডি সতেরোশো টাকা। প্রশ্ন আটত্রিশ, জয়রাম মুখোপাধ্যায় অকাতরে যা দান করতেন সি অন্ন। প্রশ্ন উনচল্লিশ, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে তাসপাশার আসর বসত এ রবিবার। প্রশ্ন চল্লিশ, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে তাসপাশার আসর বসত প্রতি রবিবার এ অপরাহ্নকালে। প্রশ্ন একচল্লিশ, জয়রাম মুখোপাধ্যায়ের বাগানের কিছুটা অংশ পরিষ্কার করা হয়েছিল ডি হাতি বাঁধার জন্য।
প্রশ্ন বিয়াল্লিশ, হাতির খাওয়ার জন্য কয়েকটি গাছের ডালের সঙ্গে আনা হয়েছিল বড় বড় পাতা শুদ্ধ কয়েকটা বি কলা গাছ। প্রশ্ন তেতাল্লিশ, জয়রাম মুখোপাধ্যায় পাশা খেলা দেখছিলেন বি বৈঠকখানায় বসে। প্রশ্ন চুয়াল্লিশ, উদ্ধৃতি শুরু, হাতি পাওয়া গেল না দাঁড়ি উদ্ধৃতি শেষ বলেছিল সি ভৃত্য। প্রশ্ন পঁয়তাল্লিশ, উদ্ধৃতি ডট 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 সব মাটি দাঁড়ি উদ্ধৃতি শেষ বলেছিলেন এ নগেন্দ্রবাবু। প্রশ্ন ছেচল্লিশ, ভৃত্য জয়রামবাবু চিঠিটি দিয়েছিল এ দেওয়ানজিকে। পৃষ্ঠা এগারো। প্রশ্ন সাতচল্লিশ, মহারাজা নরেশচন্দ্র জয়রামবাবুকে যেভাবে বিয়েবাড়িতে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন এ গরুর গাড়িতে করে। প্রশ্ন আটচল্লিশ, উদ্ধৃতি ডট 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 ক্রীড়া বদ্ধ করিয়া হাত গুটাইয়া বসিলেন দাঁড়ি উদ্ধৃতি শেষ। সি সমবেত ভদ্রলোকগণ। ঊনপঞ্চাশ, একজোড়া নূতন বলদ কিনে এনেছিল ডি ইমামন্দি শেখ। প্রশ্ন পঞ্চাশ, দু তিনজন জমিদারের হাতি ছিল শহর থেকে বি দু তিন ক্রোশের মধ্যে। প্রশ্ন একান্ন, উদ্ধৃতি ডট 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 একটি মাদি হাতি আছে দাঁড়ি উদ্ধৃতি শেষ, যার কাছে হাতিটি ছিল এ উমাচরণ লাহিড়ী। প্রশ্ন বাহান্ন, উমাচরণ লাহিড়ী যেখানকার জমিদার ছিলেন সি বীরপুর। প্রশ্ন তিপ্পান্ন, উমাচরণ লাহিড়ী তার হাতির দাম চেয়েছিলেন এ দু হাজার টাকা। প্রশ্ন চুয়ান্ন, জয়রাম মুখোপাধ্যায় উমাচরণ লাহিড়ীকে হাতির সঙ্গে যা পাঠাতে বলেছিলেন ডি কোনো একজন বিশ্বস্ত কর্মচারী। প্রশ্ন পঞ্চান্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে হাতি এসেছিল এ বেলা সাতটার সময়। প্রশ্ন ছাপ্পান্ন, হাতির পায়ে জল দিয়ে তাকে বরণ করেছিল জয়রাম মুখোপাধ্যায়ের সি জ্যেষ্ঠ পুত্রবধূ। প্রশ্ন সাতান্ন, উদ্ধৃতি তাহার ললাট রঞ্জিত করিয়া দিলেন দাঁড়ি উদ্ধৃতি শেষ, যার ললাট রঞ্জিত করা হয়েছিল বি আদরিণীর। প্রশ্ন আটান্ন, আদরিণীর ললাট রঞ্জিত করে দিয়েছিল বি বড় বউ। প্রশ্ন ঊনষাট, বড় বউ যখন আদরিণীর ললাট রঞ্জিত করে দিচ্ছিল তখন ঘন ঘন যা হচ্ছিল ডি শঙ্খধ্বনি। প্রশ্ন ষাট, আদরিণীকে বরণের সময় আলো চাল কলা ইত্যাদি মাঙ্গল্য দ্রব্য দেওয়া হয়েছিল যাতে করে সি ধামা।
এক প্রশ্ন একষট্টি, জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রণ রক্ষা করে ফিরছিলেন যেখান থেকে? বি পীরগঞ্জ। প্রশ্ন বাষট্টি, উদ্ধৃতি, নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকালেই মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন ড্যাশ উদ্ধৃতি শেষ। উত্তর এ নরেশচন্দ্রের সহিত। পৃষ্ঠা বারো। প্রশ্ন তেষট্টি, উদ্ধৃতি dot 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 jail court ভরিয়া গিয়াছে দাঁড়ি উদ্ধৃতি শেষ। সি শিক্ষিত মোক্তারে। প্রশ্ন চৌষট্টি, জয়রাম মুখোপাধ্যায় পুত্র সংখ্যা? সি তিন। প্রশ্ন পঁয়ষট্টি, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ ও মধ্যম পুত্র? ডি মূর্খ। প্রশ্ন ছেষট্টি, জয়রাম মুখোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্রটি পড়াশোনা করে? এ কলকাতায়। প্রশ্ন সাতষট্টি, ছোকরা মোক্তাররা মাথায় দেয়? ডি সামলা। প্রশ্ন আটষট্টি, উদ্ধৃতি ডট ডট সে মনুষ্যপদ বাচ্যই নয় দাঁড়ি উদ্ধৃতি শেষ যার কথা বলা হয়েছে? বি যে ইংরেজি জানে না। প্রশ্ন ঊনসত্তর, জয়রাম মুখোপাধ্যায় যে বয়সে অবসরের কথা ভেবেছিলেন? এ ষাট বছর। প্রশ্ন সত্তর, বড় ছেলে উপার্জনক্ষম হলে জয়রাম মুখোপাধ্যায় অবসর নিয়ে বাড়িতে বসে যা করতেন? ডি হরিনাম। প্রশ্ন একাত্তর, জয়রাম মুখোপাধ্যায়ের শেষ মোকদ্দমাটি ছিল একটি? ডি খুনের। প্রশ্ন বাহাত্তর, জীবনের শেষ মামলায় জেতার পরে জয়রাম মুখোপাধ্যায় নিজেকে দায়রা আদালতের জজের যা বলেছিলেন? বি তাঁবেদার। প্রশ্ন তিয়াত্তর, জীবনের শেষবার এজলাস থেকে বেরিয়ে আসার সময় জয়রাম মুখোপাধ্যায় যা করেছিলেন? বি জজ সাহেবকে সেলাম। প্রশ্ন চুয়াত্তর, উদ্ধৃতি মূলধনে হাত পড়িতে লাগিল দাঁড়ি উদ্ধৃতি শেষ, তার কারণ? এ সুদের টাকায় সংসার চলছিল না। প্রশ্ন পঁচাত্তর, লোকজন জয়রাম মুখোপাধ্যায়কে বলেছিল যে আদরিণীকে বিক্রি করলে তার মাসে বেঁচে যাবে? বি ত্রিশ চল্লিশ টাকা। প্রশ্ন ছিয়াত্তর, উদ্ধৃতি তাহা হইলে তো কিঞ্চিত অর্থাগম হইতে পারে দাঁড়ি উদ্ধৃতি শেষ, যেভাবে অর্থাগম হতে পারে? ডি আদরিণীকে ভাড়া দিয়ে। প্রশ্ন সাতাত্তর, হাতি ভাড়ার বিজ্ঞাপনে জয়রাম মুখোপাধ্যায়ের নামের তলায় কোন জায়গার নাম লেখা ছিল? সি চৌধুরী পাড়া। প্রশ্ন আটাত্তর, হাতি ভাড়া দিয়ে জয়রাম মুখোপাধ্যায়ের আয় হতো? এ সর্বাধিক পনেরো থেকে কুড়ি টাকা।
পৃষ্ঠা তেরো। প্রশ্ন উনআশি, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে পীড়িত হয়েছিল তাঁর সি জ্যেষ্ঠ পৌত্র। প্রশ্ন আশি, জয়রাম মুখোপাধ্যায়ের পীড়িত জ্যেষ্ঠ পুত্রের চিকিৎসা ইত্যাদির জন্য খরচ হতো কমপক্ষে সি পাঁচ সাত টাকা। প্রশ্ন একাশি, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা পৌত্রীর নাম ছিল বি কল্যাণী। প্রশ্ন বিরাশি, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা পৌত্রী কল্যাণী পদার্পণ করেছিল বি দ্বাদশ বর্ষে। প্রশ্ন তিরাশি, উদ্ধৃতি ডট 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 চক্ষুস্থির হইয়া যায় দাঁড়ি উদ্ধৃতি শেষ, যে কারণে এই অবস্থা হয় সি পাত্রপক্ষের দাবি শুনে। প্রশ্ন চুরাশি, জয়রাম মুখোপাধ্যায় জ্যেষ্ঠা পৌত্রীর জন্য নির্বাচিত পাত্রটি এল এ পড়েছিল ডি রাজশাহী কলেজে। প্রশ্ন পঁচাশি, জয়রাম মুখোপাধ্যায় জ্যেষ্ঠা পৌত্রীর বিয়েতে পাত্রপক্ষের দাবি ছিল এ দু হাজার টাকা। প্রশ্ন ছিয়াশি, জয়রাম মুখোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্রটি ফেল করেছিল সি বিএ পরীক্ষায়। প্রশ্ন সাতাশি, উদ্ধৃতি মায়া পরিত্যাগ করুন দাঁড়ি উদ্ধৃতি শেষ, যে মায়ার কথা বলা হয়েছে বি হাতির। প্রশ্ন অষ্টআশি, উদ্ধৃতি ডট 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 একটি বড় মেলা হয় দাঁড়ি উদ্ধৃতি শেষ, যেখানে মেলাটি হয় বি বামুনহাটে। প্রশ্ন উননব্বই, বামুনহাটে মেলা হয় সি চৈত্র সংক্রান্তিতে। প্রশ্ন নব্বই, মেলায় আদরিণীর যে দাম প্রত্যাশা করা হয়েছিল সি তিন হাজার টাকা। প্রশ্ন একানব্বই, আদরিণীকে বিক্রি করার জন্য মেলায় পাঠানোর আগে জয়রাম মুখোপাধ্যায় নিজের হাতে তাকে খাইয়েছিলেন বি রসগোল্লা। প্রশ্ন বিরানব্বই, কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছিল সি দশই জ্যৈষ্ঠ। প্রশ্ন তিরানব্বই, আদরিণী ঘরে ফিরে এসেছিল তার কারণ ডি মেলায় উপযুক্ত মূল্য দিয়ে তাকে কেনার মতো কোনো খরিদ্দার জোটেনি। পৃষ্ঠা চোদ্দ, প্রশ্ন চুরানব্বই, কথায় বলে ব্রহ্মবাক্য এ বেদবাক্য। প্রশ্ন পঁচানব্বই, বামুনহাটের মেলায় অবিকৃত থাকার পরে আদরিণীকে যে মেলায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা হল এ রসুলগঞ্জের। প্রশ্ন ছিয়ানব্বই, রসুলগঞ্জের মেলায় যাওয়ার সময় আদরিণী এ চোখের জল ফেলছিল। প্রশ্ন সাতানব্বই, জয়রাম মুখোপাধ্যায়ের হাতে চিঠি পৌঁছে দিয়েছিল একজন এ চাষি লোক। প্রশ্ন আটানব্বই, আদরিণী অসুস্থ হয়ে পড়েছিল বাড়ি থেকে সি সাত ক্রোশ দূরে। প্রশ্ন নিরানব্বই, মাহুতের কথা মতো আদরিণীর মৃত্যু হলে ডি শবদেহ সমাধিস্থ করার জন্য নিকটে কিছু জমি দরকার ছিল।
প্রশ্ন একশো, অসুস্থ আদরিণীর কাছে যাওয়ার জন্য জয়রামবাবুর গাড়ি ছেড়েছিল সি রাত দশটায়। প্রশ্ন একশো এক, আদরিণীর মৃত্যুর পরে জয়রাম মুখোপাধ্যায় জীবিত ছিলেন এ মাত্র দু মাস। পড়া চলছে পরের ফাইলে।